আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি আপনার?
শিউলি।
শিউলি।
হুম।
পরিবারে কে কে আছে শিউলির?
পরিবারের মা আছে, ভাই আছে, আমি আছি, দুই ভাই এক বোন।
আর মা, ভাই, আপনি? দুই ভাই এক বোন।
আমি ভাই দুইটা বড়।
আপনি বড়? ভাই দুইটা বড়, আপনি ছোট।
হ্যাঁ, আমি ছোট।
মা আছে খালি, বাবা নাই?
হ্যাঁ, মা আছে। না, বাবা নাই।
কোথায় বাবা?
বাবা নাই।
কোথায় বাবা? নাই, মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে।
আহা, বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি ভোলা বরিশাল।
ভোলা বরিশাল। এখন কোন জায়গায় থাকেন?
এখন এই যে এসে থাকি, হেমাদপুর থাকি।
হুমায়ুনপুরে।
হ্যাঁ,
আচ্ছা, কি করেন এখানে?
এখানে এই যে পরের বাসায় মা কাজ কাম করে।
কাজকাম করেন?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে সবাই থাকে?
হ্যাঁ, ভাইয়ে থাকে, ভাইরা সংসার নিয়ে আলাদা, মনে কর মা আর আমি খাই।
বিয়ে শাদী করে আলাদা থাকে?
হ্যাঁ, বিয়ার সাথে করে আলাদা থাকে।
আর আপনারা, আপনি মা বাবাকে নিয়ে থাকেন, মাকে নিয়ে থাকেন
হ্যাঁ, মা আর আমি থাকি, ঘর ভাড়া থাকি পরের বাসায়।
ঘর ভাড়া।
হ্যাঁ,
কি কাজ করেন আপনি?
ওই পরের বাসা কাজ কাম করি, মা যাইতে দেয় না, মাই কাজ করে। একটা মনের মানুষ খুঁজতেছি, যে পাশে থাকবে, যে হেল্প করবে, মনে কর বিয়া বসবো।
বুঝতেছেন? তো যেখানে থাকেন সেখানে কি মনের মানুষ নাই?
না, প্রতিবেদনের সামনে আইছি তো মনের মানুষ খোঁজার জন্য, যে হেল্প করবে, যে পাশে থাকবে, মনে কর তার কাছেই বিয়া বসবো।
পাওয়া যায় না? আচ্ছা, না লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই ভাই, গরিবের ঘরে জন্ম, লেখাপড়া করি নাই।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এখন কি করলে আপনার জন্য ভালো হবে?
আমি একটা মনের মানুষ চাইতেছি, একটা বিয়ে বসবো, ডইল করে স্বামী চাই।
হুম, বয়স কত?
18।
18 হয়ে গেছে?
হ্যাঁ, 18
মার্শাল্লাহ, ভালো। যোগাযোগ নাম্বার টাম্বার আছে?
আছে।
বলতে পারবেন?
হুম, আপনি বলেন।
বলতে পারবেন না আমি বলে দেবো? আচ্ছা, আমি বললে আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বলছেন আপনার?
আচ্ছা, শিউলি।
শিউলি। দর্শক, এই যে শিউলি নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে দুই তিনটা করে। নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01926 55, তারপর হচ্ছে 1540।
0192655 15 40।
এটাই নাম্বার।
হ্যাঁ,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01892655140। এটাই হচ্ছে শিউলি নাম্বার। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু জানতে পারবেন। আর আপনাকে বলছি, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, বৃষ্টি এসে পড়ছে, আমরা আর ভিডিও লম্বা করবো না।
আচ্ছা আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শিউলির কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।